আসসালামু আলাইকুম, ইজিটেক সলিউশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে ক্যামেরাটা রিভিউ করব এটা হচ্ছে ইজভিজের এইচ ওয়ান সি মডেলের একটা স্মার্ট স্মল সাইজের একটা ক্যামেরা। এই ক্যামেরাটি তাদের জন্য যাদের যারা খুব গুছানো টাইপের, খুব সুন্দর ডেকোরেশনের মধ্যে যারা ছোট্ট একটা ক্যামেরা লাগাতে চান, ছোট্ট একটা ক্যামেরা ইনস্টল করতে চান, কোনো ধরনের কেবল টেবল বড় কোনো কোনো ক্যামেরা ট্যামেরা না ইনস্টল করে, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি। খুব সুন্দর একটি ক্যামেরা। এটা দিয়ে বড় যে ক্যামেরা, আইপি ক্যামেরাগুলো আছে, রেঞ্জার টুকন, হিরোকন, এই এই সমস্ত যত ক্যামেরা আছে সব ক্যামেরার ফিচারই এটার মধ্যে পেয়ে যাবেন। এটা দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা ভিউ দেখতে পারবেন। এটা টু ওয়ে টক, আপনার কথা শুনতে এবং দেখতে পারবেন, হিউম্যান ডিটেকশন, মোশন ডিটেকশন, তারপরে মেমোরি কার্ডের মাধ্যমে আপনারা রেকর্ড করে ধরে রাখতে পারবেন। সব ধরনের ফিচার নিয়ে এই ছোট্ট ক্যামেরাটি খুবই স্মার্ট একটি ক্যামেরা আপনারা নিতে পারেন। আর এই ক্যামেরাটি সাথে আপনারা পাবেন একটি অ্যাডাপ্টার, যেটা ওয়ান এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার, পাঁচ ভোল্ট বিদ্যুৎ সাপ্লাই দেয় এটা। আর এটার সাথে পাবেন হচ্ছে একটা স্লট, ম্যাগনেটিক স্লট, যেটার মাধ্যমে আপনারা এটা দেয়ালে বা টেবিলে যে কোনো জায়গায় আপনারা এটা সেট করতে পারবেন। তারপর ওয়াইফাইয়ের মাধ্যমে এটা আপনারা ইনস্টল করে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। আর এই ক্যামেরাটা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে খুব রিজনেবল প্রাইসের মধ্যে, অল্প বাজেটের মধ্যে এই ক্যামেরাটি আমরা সরবরাহ করে থাকি। আসসালামু আলাইকুম।